আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের চব্বিশ নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে তেইশটা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আজ আমরা চব্বিশ নম্বর পর্ব শুরু করব। আর পর্ব শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা হস্তমৈথুন ও পণ্য আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা আজকের পর্বটা শুরু করি। আমরা আজ টোল গেট অধ্যায়ের দ্বিতীয় খণ্ড শুরু করব। পার্ট তিন, এমন কাউকে খুঁজুন যিনি তার কাজে দক্ষ। শুধু নাম বা টাইটেল দেখে কারোর কাছে যাবেন না, এতে অর্থ, সময়, শ্রম সবই অপচয় হবে। প্রফেশনাল কারোর কাছে যান যিনি তার কাজের জন্য বিখ্যাত, সফল। তাদের সম্পর্কে মানুষের মতামত জানুন। তিরিশ মিনিটের একটি ফ্রি সেশনের জন্য আবেদন করতে পারেন। দেখেন আপনি তার সাথে কথা বলে কতটা উপকৃত হন। কথা বললেই বুঝতে পারবেন যে তিনি আপনাকে এই যাত্রায় গন্তব্যে পৌঁছাতে সাহায্য করতে পারবে কিনা। সম্ভব হলে কয়েকজন মেন্টরের কাছে যেতে পারেন। সবাই ঠিক একই রকম সমাধান দেবেন না। কেউ কেউ একটি সমস্যাকে ভিন্ন আঙ্গিকে দেখতে পারেন, তাই ব্যক্তিভেদে সমাধান ভিন্ন হতে পারে। এমন ভাববেন না যে শুধু একজনের কাছেই যেতে হবে। একজনের সমাধান কাজ না হলে অন্যজনের কাছে যেতে ক্ষতি কি? একটা রাস্তায় টোল গেট নিশ্চয়ই একটা থাকে না, একাধিক টোল গেট ব্যবহার করুন। দেখুন কার সমাধান আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে। এমন কোনো মেন্টর বা কোচের কাছে যাবেন না যাকে আপনি চেনেন। আপনার পরিবারের সদস্য, বন্ধুবান্ধব বা প্রতিবেশীদের মধ্যে যদি কেউ কোচ বা মেন্টর হয়ে থাকে তাহলে তাদের কাছে যাবেন না। এক্ষেত্রে আমি আপনাকে উপদেশ দেব অন্য কোনো মেন্টর খুঁজে বের করুন যে আপনার চেনা জানার মধ্যে নেই। কারণ যে মেন্টর আপনাকে চেনেন না তার সাথে আপনার কোনো আবেগ জড়িত থাকবে না। তারা শুধু সুন্দর সুন্দর আশা জাগানো কথা বলেই আপনার মন ভরিয়ে দেবে না, বরং সমাধানের দিকেই সজাগ দৃষ্টি দেবেন। অপ্রয়োজনীয় আলাপ করে সময় নষ্ট করবেন না। তাছাড়া একজন অপরিচিত ব্যক্তির সাথে আসক্তি নিয়ে কথা বলে আপনি যতটা স্বস্তি পাবেন তা চেনা কারোর সাথে সম্ভব নয়। মেন্টর আমার মতোই হতে হবে এমন ফাঁদে পড়বেন না। অনেক ক্লায়েন্ট আছেন যারা নিজের মতো মেন্টর বা কোচ তালাশ করে, মেন্টরের সাথে নিজেদের মিল খোঁজার চেষ্টা করে যাতে খাতির জমানো যায়। অনেকেই এমন ফাঁদে পা দেয় ঘোরাঘুরি বা আড্ডাবাজির জন্য নিজের মতো মানুষ হলে ভালো জমে, কিন্তু মেন্টর বা কোচের তো আপনার সাথে খোশ গল্প করার জন্য বসে থাকেন না। তাদের কাজ হলো আপনাকে সুবিধার গণ্ডি থেকে বের করে আনা, আপনার সুপ্ত প্রতিভার সর্বোচ্চ কাজে লাগাতে সাহায্য করা। যদিও একটা মানুষ যদিও একটা সময় ব্যাপারগুলো আপনার কাছে কঠিন হতে পারে, তবে এটা মাথায় রাখবেন যে তারা জানেন আপনার এই মুহূর্তে কি করা উচিত। তাই ধৈর্য ধরে তাদের দেওয়া দিক নির্দেশনা মেনে চলুন। মেন্টরের বয়স ষাট বছরের বেশি হতে হবে এমন কোনো কথা নেই। বৃদ্ধ কারোর কাছে গেলে সমস্যা আছে তা বলছি না, আপনি যেতে পারেন। তবে বয়স বেশি হলেই যে ভালো মেন্টর হবে এমন কোনো কথা নেই। সফল হওয়ার জন্য এটা জরুরি না। তরুণদের মধ্যেও আজকাল বেশ প্রতিভাবান মেন্টর আছেন। আপনি চাইলে এমন কাউকে খুঁজে পেতে পারেন। এছাড়াও উপরের যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো বিবেচনা নিয়ে আপনি যে কোনো মেন্টরের কাছে যেতে পারেন। ভালো মেন্টরদের সহজে পাওয়া যায় না। ভালো মেন্টরেরা আপনার একটা কল বা ইমেইলের কাজ করতে রাজি হবেন না। তারা আপনাকে যাচাই করবে, দেখবে আপনি তাদের উপযুক্ত কিনা, কারণ তারা শুধু শুধু সময় নষ্ট করে না। আপনি যদি নিজের সমস্যা তাদের ভালোভাবে বোঝাতে পারেন তাহলে কয়েকটা ইমেইল বা কলের পরই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এমন মেন্টরেরাই ভালো হয়। এই পদক্ষেপ নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে নিজের নিজেকে নিচের প্রশ্নগুলো করুন। উত্তরগুলো আপনার ডায়েরিতে বিস্তারিত লিখে রাখুন। এক, খোঁজাখুঁজির পর কোন পাঁচজন ব্যক্তিকে আপনি সেরা মেন্টর হিসেবে নির্বাচন করতে চান? যেমন তিন থেকে পাঁচজন যথেষ্ট, সার্টিফাইড যোগ্য মেন্টর বা ধর্মীয় ব্যক্তিত্ব। দুই, কোন কারণগুলো আপনাকে একজন মেন্টরের সাথে যোগাযোগ করতে বাধা দিচ্ছে? তিন, একজন প্রফেশনাল কোচের সাথে এই যাত্রা শুরু করলে ফলাফল কেমন হতো বলে আপনার মনে হয়? চার, আপনার অবস্থা অনুযায়ী টোল গেট পদ্ধতি অনুসরণ করার জন্য, অর্থাৎ ভালো কোনো কোচের যোগাযোগ যোগাযোগের জন্য আপনি কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন? সততার সাথে বিস্তারিতভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখুন। দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার সময়, অর্থ, শ্রম বাঁচবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাওয়ার আগেই আপনি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। গুরুত্বপূর্ণ নোট, মনে রাখবেন, সুবর্ণ সুযোগ সবসময় আসে না। যখন তা আপনার সামনে আসে সাথে সাথেই তা গ্রহণ করুন, তা না হলে পরে এর পিছু ছুটেও লাভ হবে না। অনেকদিন আগে কার্ডে একটা উক্তি লিখেছিলাম। উক্তিটি জন উডেনের, অনেক আগের একজন বাস্কেটবল প্লেয়ার। তিনি বলেন, যখন সুযোগ এসে যায় তখন প্রস্তুতি নেওয়ার সময় থাকে না। আসলেই তো আসলেই তো এমন হয়, ঠিক না?
আমি এখন পর্যন্ত অনেক মানুষকে কাউন্সিল করেছি। বিভিন্ন দল মতের মানুষেরা বিভিন্ন রকম সমস্যা নিয়ে আমার কাছে এসেছে। তাদের মধ্যে যারা আগে থেকেই বিভিন্ন প্রশ্ন লিখে এনেছে এবং আমি উত্তর দেওয়ার সাথে সাথে লিখে নিয়েছে, যারা আমার দেওয়া প্রতিটি টিপস গুরুত্বের সাথে নিয়েছে, তারাই শেষ পর্যন্ত সফল হয়েছে। এ ধরনের সফল মানুষেরা সুযোগের জন্য বসে থাকে না, তারা আগে থেকেই প্রস্তুতি নেয় যাতে সুযোগ আসার সাথে সাথে তা লুফে নেওয়া যায়। পূর্ণ আসক্তি থেকে মুক্তির যাত্রাটা এমন, আপনাকে প্রস্তুতি নিতে হবে, তা না হলে আপনার পতন নিশ্চিত। আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। টোল গেট পার হবার পর আপনি বিশাল ফাঁকা রাস্তা পাবেন। এবার আপনি চাইলে দৌড় দিতে পারেন, তবে চোখ বন্ধ করে দৌড়ালে হবে না, রাস্তার দিকে সজাগ দৃষ্টি থাকতে হবে। এই ফাঁকা রাস্তা বলতে আমি এমন এক মুক্ত পথের কথা বলছি যেখানে কোনো সিগন্যাল নেই, যেখানে কোনো কিছু আপনার গতি রোধ করতে পারবে না, এমনকি এ পথে আর কোনো টোল গেট আপনার পার হতে হবে না। পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব কিভাবে এই মুক্ত পথ ধরে গন্তব্যের দিকে এগিয়ে যেতে হয়। যাত্রা প্রায় শেষের দিকে। মনে রাখার মতো কিছু কথা। আপনি অবশেষে ভয়কে জয় করতে পেরেছেন এবং জীবনে ইতিবাচক পরিবর্তনের আনার জন্য উপযুক্ত মেন্টরের সাহায্য নেওয়ার উদ্যোগ নিয়েছেন। আসক্তির শৃঙ্খল থেকে মুক্তির লক্ষ্যে প্রয়োজনীয় টিপস ও দিক নির্দেশনা পেতে কোনো প্রফেশনাল মেন্টর, কাউন্সিলর বা কোচের শরণাপন্ন হওয়ার এই ধাপটি হচ্ছে টোলগেট। মেন্টর, কোচ বা কাউন্সিলররা হচ্ছেন এমন মানুষ যারা অন্তর থেকে আপনাকে মুক্তির এ যাত্রায় সাহায্য করতে চান। কতবার আপনি পর্ণ ও হস্তমৈথুন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন? কতবার আপনি এ যাত্রায় ভুল মানুষের কাছে সাহায্য চেয়েছিলেন, যারা আপনার অবস্থা আরও খারাপের দিকে নিয়ে গিয়েছিল? মেন্টরের কাছে একবার যাওয়ার পর থেকে আমি এতটাই উপকৃত হয়েছিলাম যে এরপর থেকে যে কোনো প্রয়োজনে তাদের কাছে যেতে দুবার চিন্তা করিনি। আমি তাদের কাছে থেকে জ্ঞান আহরণ করেছি, তাদের কাজ সম্পর্কে জেনেছি। সবচেয়ে বড় কথা, নিজেকে তখনকার আমি থেকে এখনকার আমিতে পরিণত করতে সক্ষম হয়েছি। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মেন্টর বা কোচরা কি এতটাই সাহায্যকারী হয়? উত্তরটা এক কথায় বলতে গেলে বলবো একটি বিশাল হ্যাঁ। একজন মেন্টরের সাহায্য নেওয়ার সাতটি উপকারিতা। এক, একজন মেন্টর আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। তিনি প্রতিটি সেশনে আপনার দ্বারা কিছু কাজ করিয়ে নেবেন, এরপর তার অফিস থেকে আপনাকে বের হওয়ার অনুমতি দেবেন। এতে আপনি এ যাত্রায় আপনার সামনে এগিয়ে যেতে উদ্ভূত হবেন, অনুপ্রেরণা পাবেন। শুধু তাই না, একজন মেন্টর বা কোচের সাহায্যে আপনি খুব দ্রুতই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। দুই, মেন্টরেরা নিয়ম মেনে চলা মানুষ।
তারা যা বলে তা করে। পর্নোগ্রাফি আমাদের জীবনকে বিশৃঙ্খল করে ফেলে, কিন্তু একজন মেন্টরের সাহায্যে জীবনে হারিয়ে যাওয়া শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব। আপনি যদি তাকে এই যাত্রায় নিজের সাথী করে নেন, তাহলে বাকি পথটা বেশ স্বস্তির মধ্যেই পার হতে পারবেন। তিন, সারা জীবনের জন্য শিক্ষা। একজন মেন্টরের দেওয়া দিক নির্দেশনা বা টিপস অনুসরণ করতে থাকলে আপনার উন্নতি শুধু একটা সেশন থেকে আরেকটা সেশনে সীমাবদ্ধ থাকবে না, বরং তার দেওয়া টিপসগুলো সারা জীবন আপনার কাজে লাগবে। আপনি এই উপকারগুলো দ্বারা নিজে উপকৃত হওয়ার পাশাপাশি অন্যদের উপকার করতে সক্ষম হবেন। চার, একজন ভালো মেন্টর কখনো আপনার ব্যর্থতায় হতাশ হবেন না। তারা কাজে এতটাই দক্ষ যে আপনার অবস্থা দেখেই বুঝবেন আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাদের ধৈর্য ও নমনীয় আচরণ সত্যি অতুলনীয়। যা হয়ে গেছে তা নিয়ে তারা মাথা ঘামান না, বরং এখন কিভাবে ঠিক করা যায় তা নিয়েই তারা কথা বলবেন। একজন মেন্টর আপনার সামর্থ্য অনুযায়ী সমাধান দেবেন এবং আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবেন। পর্নো আমাদের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, অনুশোচনা ও হতাশায় জীবনকে দুর্বিষহ করে তোলে। কিন্তু এমন কঠিন পরিস্থিতিতে একজন ভালো মেন্টর আপনার জীবনে আশার আলো দেখাবেন, আপনাকে জীবনের লক্ষ্য ঠিক করতে সাহায্য করবেন, ফলে আপনার আত্মবিশ্বাস আবার জাগ্রত হবে। ছয়, মেন্টরের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, তাই নিজের ভুলগুলো আপনি আর লুকিয়ে রাখতে পারবেন না। ফলে আপনি আগের চেয়ে অনেক বেশি সজাগ হয়ে উঠবেন। কাজের উপর আপনার নিয়ন্ত্রণ ফিরে আসবে। আর একটা ব্যাপার হলো, কি করতে হবে আমরা জানি, কিন্তু যা জানি তা আমরা করি না। অনেকেরই এই সমস্যা আছে, কিন্তু এখানেই আমাদের সফলতা। যা আপনি জানেন তা সাহায্য লাগাতে পারেন। আর এই কাজকে সহজ করার জন্য টোল গেটের মধ্য দিয়ে যেতে হবে। কোচ বা মেন্টর খুঁজে বের করতে হবে। তারা আপনার জ্ঞানকে কাজে লাগাতে সাহায্য করবে। সাত, গোপনীয়তা রক্ষা করা হবে। তারা কখনোই কারোর কাছে আপনার পরিচয় প্রকাশ করবেন না, তাই আপনি তাদের সাথে নিশ্চিন্তে যে কোনো কথা শেয়ার করতে পারেন। তারাও আপনাকে হাসি মুখে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। কিভাবে একজন ভালো মেন্টর খুঁজে পাবেন? জেনে নিন ছয়টি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এক, এমন কাউকে খুঁজুন যিনি তার কাজে দক্ষ। দুই, সম্ভব হলে কয়েকজন মেন্টরের কাছে যান। তিন, এমন কোনো মেন্টর বা কোচ এর কাছে যাবেন যাবেন না যাকে আপনি চেনেন। চার, মেন্টর আমার মতোই হতে হবে এমন ফাঁদে পা দেবেন না।
পাঁচ, মেন্টরের বয়স ষাট বছরের বেশি হতে হবে এমন কোনো কথা নেই। ছয়, ভালো মেন্টরের সহজেই পাওয়া যায় না। আপনি এখন মুক্ত পথে চলতে প্রস্তুত। এবার গন্তব্যের দিকে দৌড়াতে থাকুন, আর পিছিয়ে ফিরে তাকাবেন না। তবে সাবধানে, গতি কমানো যাবে না, ক্রমেই উন্নতি করে যেতে হবে। আপনি এখন এমন এক মুক্ত পথের পথিক যেখানে আপনার গতিরোধ করার মতো কোনো সিগন্যাল নেই। তাই স্বার্থ অনুযায়ী দৌড়াতে থাকুন এবং নিজের কাজের দিকে সজাগ দৃষ্টি রাখুন। এই ধাপে আপনাকে প্রতিটি কাজের জন্য দায়ী থাকতে হবে, এই কথা মাথায় রাখবেন। দর্শক, এরই মাধ্যমে আমাদের দশ অধ্যায় টোল গেট সম্পূর্ণ করলাম। আমরা এগারো অধ্যায় খুব শিগগিরই আপলোড করব। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।